হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে শনিবার, এখন বাজে হচ্ছে গিয়ে 10:30টার মতো বাজে। তো যাই হোক, আজকে সকাল সকাল স্নান কমপ্লিট হয়ে গেছে। মাথার মধ্যে শ্যাম্পু করলাম। আসলে গতকালই করতে চেয়েছিলাম শুক্রবার, তো যেহেতু একটু বাইরে গিয়েছিলাম বিশেষ কাজে, তো যার জন্য আর করে ওঠা হয়নি। তো যার জন্য আজকে সকাল সকাল করলাম। আর সকাল সকাল করার কারণ হচ্ছে আমার মাথাটা একদম তেল চিটচিট হয়ে গেছিলো, মানে কোনো তেল ইউজ করিনি, বাট আমার চুল দিয়ে হেয়ার দিয়ে প্রচুর অয়েল বের হয়। হ্যাঁ বাবা, মামামস। তো যাই হোক, আমার ছেলেকেও ব্লু থার নেবে, চলো। তো ওকেও স্নান করিয়ে দিয়েছি, সব কাজকর্ম শেষ আপাতত। তো আজকে আবার শাশুড়ি মা যাবে হচ্ছে গিয়ে বর্ধমান। আমার যে ছোটো মাসি শাশুড়ি আছে, ছোটো মাসি শাশুড়ির শরীর খুবই খারাপ। তো আমারও ইচ্ছে করেছিল যে যাব, কিন্তু যেহেতু ছেলের স্কুল রয়েছে আর এখন ওয়েদারটাও ঠিক নেই, ওদিকে নাকি প্রচুর গরম। আমাদের এখানে তো বৃষ্টি পড়ছে টানা, বেশ এক সপ্তাহের বেশি হয়ে গেল টানা বৃষ্টি পড়ছে, বাট ওদিকে বৃষ্টি নেই, ওদিকে নাকি প্রচণ্ড গরম আর লু বইছে, তাই তো বললো মেশো। তো যাই হোক, দেখি যদি যেতে পারি যাব পরবর্তীতে, আপাতত যাচ্ছি না, শাশুড়ি মা একাই যাচ্ছে, গিয়ে দেখা করে আসুক। আসলে ওই মাসি শাশুড়ির শরীর খুবই খারাপ, অল্প খারাপ না, খুবই খারাপ। গিয়ে দেখা করে আসুক। কখন কি হয় মানুষের বলা খুবই মুশকিল, যেটা আমরাও খুব হাড়ে হাড়ে বুঝতে পারছি। মা অসুস্থ হওয়ার পর থেকে আমরাও মানে খুবই ভয়ে থাকি, খুবই টেনশনে থাকি, কখন কি হয় না হয়। না, ওটা ভাঙবে না কিন্তু, ওটা পাপা দিয়েছে তোমাকে হ্যাপি বার্থডেতে। থার গাড়ি, এটা ভাঙবে না অবশ্য, এটা অনেক শক্তপোক্ত গাড়ি, এটা কিচ্ছু হবে না, এটা পড়লেও ভাঙবে না, এটা একদম মেটালের, ঠিক আছে। যাই হোক, এখন ছেলেকে খাইয়ে দিই। আর এদিকে বর তো অনেক সকাল সকাল বেরিয়েছে ডিউটিতে। আজকে মনে হয় জলপাইগুড়ি স্টেশনে আছে সম্ভবত। যাই হোক, আপাতত তো ভালোই ডিউটি করছে, মনে হচ্ছে না ডিউটিতে যাচ্ছে। না হলে যখন নিউ কোচবিহারে ছিল তখন মানে সেই সকালবেলা যেত, বাড়িতে আসতো সেই কত রাত্রেবেলা, কি বলবো আর। তো এখন আবার মনেই হচ্ছে না যে ডিউটি যাচ্ছে, আবার চলেও আসছে তাড়াতাড়ি, খুবই আর্লি, মানে আর্লি যাচ্ছে, আর্লি আবার ফিরে আসছে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আর বাইরের ওয়েদারের কথা কি বলবো, বৃষ্টি হবে আজকেও, গতকাল রাতেও বৃষ্টি হয়েছে আর আজকেও হবে, কারণ আকাশ একদম গুম হয়ে আছে, অন্ধকার, যখন তখন বৃষ্টি হবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই শেয়ার করব। তো আপাতত আগে নিচে যাই, নিচে গিয়ে দেখি মনাদি কি রান্না করেছে। গতকাল তো নামা হয়েছে মাছ, কাতল মাছ নামা হয়েছিল আজকের জন্য। তো দেখি মাছের কি অবস্থা করলো না করলো, মানে মাঝে মাঝে এমন করে অখাদ্য বানায় না, বলার না।
কি বলবো আর। তো যাই হোক, চলো গিয়ে দেখি কী অবস্থা। যাই হোক, আজকে দুপুরের রান্না একবারে কমপ্লিট করে নিয়েছে। এখানে ফুলকপি দিয়ে মাছের ঝোল করা হয়েছে। তো সকালের জন্য এখানে এই যে বড়া, এখানে আলু ভাজা, আর এখানে ছেলের জন্য আছে ডাল। এই যে ডাল আছে, এখানে আবার কি আছে, এখানেও পকোড়া আছে, দু রকমের পকোড়া। যাই হোক, চলো ছেলেকে আগে তাড়াতাড়ি খাইয়ে দিই। ছাদে আসলাম, ছাদে কিছু কাপড় ছিল সেগুলোকে নিলাম, আর তার সাথে এই যে ওয়াশিং মেশিনে কিছু কাপড় ছিল সেগুলোকেও দিয়ে দিলাম, কারণ ওয়েদার ঠিক না, রোদ নেই, কিচ্ছু নেই, জামা কাপড় শুকাতে অনেক টাইম লাগছে। তো যার জন্য ওয়াশিং মেশিনে দিলে পরে কি হয়, বেশিরভাগটাই শুকিয়ে যায়, 80% শুকিয়ে যায়, 20% শুকোতে আর বেশিক্ষণ টাইম লাগে না। তো যাই হোক, শাশুড়ি মাও বেরিয়েছে। শাশুড়ি মা আজকে সম্ভবত যাবে হচ্ছে গিয়ে রায়গঞ্জে, কারণ ডিরেক্ট ট্রেনের টিকিট পাইনি। যাই হোক, দরজাটা লাগাই আগে। এখান থেকে সোজা যাবে রায়গঞ্জ, রায়গঞ্জ থেকে কলকাতা। ওই দুদিনের জন্য যাচ্ছে, চলে আসবে মঙ্গলবার আবার রিটার্ন। ছেলে একটু খাওয়া দাওয়া করলো, একটুখানি পড়াশোনাও করালাম, আর এখন নিচে গেল দাদার সঙ্গে একটু খেলাধুলা করুক, তারপরে আবার দুপুরের টাইম হয়ে যাবে খাওয়া দাওয়া করতে করতে। টাইম যে কীভাবে কেটে যায় বোঝাই মুশকিল। যাই হোক, ওরা আবার সোমবার থেকে সামার ভ্যাকেশন বলছি, সামার ক্যাম্প হবে। তো যার জন্য কি বল, আগের ভিডিওতে তো বলেছি তোমাদেরকে, তো গুগলি আই, যেটা গুগলি আইটা একটা দোকানে পেয়েছি, এবার শেষ হয়ে গেছে। তো বললো যে আজকে নাকি চলে আসবে। তো গুগলি আইটা হয়ে গেলে পরেই ওর যাবতীয় জিনিসপত্র নেওয়া কমপ্লিট। আর এই তো কি বলবো, আমরা তো কোনোদিনও করিনি এরকম সামার ক্যাম্প। ওটাই আমি ওর বাবা দুজনে মিলে হাসছি যে আমাদের ছেলে সামার ক্যাম্প করছে। কত এক্সাইটমেন্ট থাকে মা বাবাদের মধ্যে নতুন নতুন জিনিস যখন ছেলেমেয়েরা করে, বেশ মানে কি বলবো, এক্সাইটমেন্ট খুব বেশি থাকে, মানে খুব আনন্দ লাগে ভেতর থেকে। তো যাই হোক, দেখি এখন আপাতত তো আজকে আর রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, কাজও আর সেরকম নেই এখন আর। এখন একটুখানি আমিও একটু মোবাইল দেখি, আর ভিডিও আপলোড করতে হবে কিছু, আর কিছু ভিডিও এডিটিংয়েরও ব্যাপার রয়েছে, তো সেগুলো একে একে একটুখানি করতে থাকি। তো সন্ধ্যায় এখন এই যে খাওয়া দাওয়া করছি টিফিন, আর দেখছি আইপিএল। তো যাই হোক, আমি এখানে মুড়ি মেখে নিয়েছি আচার দিয়ে, ছেলের জন্য এখানে বিস্কুট, বর এখানে খাচ্ছে, আর শ্বশুরমশাইকে পাঠানো হলো চপ খাবো আমরা, চপ আনার জন্য। তো চলো খাই আর একটুখানি আমরা আইপিএলটা দেখি। তো সন্ধ্যায় এই যে চপ নিয়ে আসা হলো, চপ খাচ্ছি। এখানে আছে এটা আলুর চপ, এটা হচ্ছে মাংসর চপ, এটা হচ্ছে কাটলেট। তো আমি আর ছেলে দুজনে মিলে এখন খাবো, চলো।
তো যাই হোক, এখন রাত্রে ডিনার বানাবো। এই যে এখানে আমি রেডি করে রেখেছি, এটা হচ্ছে গিয়ে ছাতুর পরোটা, ভিতরে ছাতুর পুর দেওয়া রয়েছে। তো ছাতুটাকে আমি একটুখানি আজওয়াইন, তার সাথে হচ্ছে সর্ষের তেল, লবণ এগুলো দিয়ে, আর একটু সামান্য পরিমাণে দিয়েছি হচ্ছে কি বলে ওটাকে, লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। আর এই তো এটাকে একদম পুর দিয়ে রেডি করে রেখেছি। আর এদিকে তাওয়াটাও বসিয়ে দিয়েছি, এখন ওটাকে বেলে বসিয়ে দেবো। তো এই যে পরোটাটা বসিয়ে দিয়েছি, ছাতুর পরোটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। সাদা তেলটা এই সাইডটাতে রাখি, সুবিধা হবে। তো ছেলেকে রাত্রেবেলা খাওয়ালাম ভাত, ও মাছ দিয়ে ভাত খেলো, মাছের ঝোল ছিল। আর আমরা আর কি খাবো, আমরা তো যা ভারী টিফিন হয়েছে আজকে, তো যার জন্য আর খিদেও লাগছে না। তো যাই হোক, আমি এটা তো দুপুরবেলায় আমি রেডি করে রেখেছিলাম যাতে রাত্রেবেলা এক্সট্রা কিছু করতে না হয়। পুর টুর এগুলো সব রেডি করে রেখেছিলাম। খুব সুন্দর ফুটেছে এটা। এটা হচ্ছে 2 নাম্বার, ফার্স্ট এরটা অতটা ভালো ফুলেনি, এটা হচ্ছে সেকেন্ড এরটা। আলু পরোটাটাও বেশ ভালো লাগে আমার, ছাতু পরোটাটাও ভালো লাগে। আর ডালের যেটা পুর দিয়ে পরোটা করা হয়, যেটা গতকাল করা হয়েছিল, তো সেটা আমার একটুখানি হজমে হয় প্রবলেম, কারণ ছোলার ডাল তো, ছোলার ডালটা আমার খুব একটা সহ্য হয় না। যাই হোক, এই যে রেডি হয়ে গেল, গল্প করতে করতে এই যে নামিয়ে নিলাম। তো চলো আগে দুটো দিই খেতে, তারপরে বাদবাকিগুলো করতে থাকি। তো যাই হোক, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এদিকে এই যে বিছানাপত্র সব কিছু রেডি করে নিয়েছি। তো মনটা ভালো নেই, একদমই মনটা ভালো নেই, কারণ দিদার শরীর ভালো নেই, দিদা অসুস্থ খুবই, দিদাকে নার্সিংহোমে অ্যাডমিট করা হয়েছে। বিগত কয়েকদিন থেকে খাওয়া দাওয়া ঠিকঠাকভাবে করতে পারছিল না, শরীর খারাপ, জ্বর। তো আজকে এতটাই খারাপ অবস্থা হয়েছে যে অ্যাডমিট করতে হয়েছে নার্সিংহোমে। মাসি গেল, মাসি গিয়েছে, কিন্তু আমি ফট করে যে বের হবো, আমি তো বেরই হতে পারছি না। আর এদিকে মাও যাওয়ার জন্য রেডি হচ্ছে, কিন্তু আমরা মাকে বারণ করছি যে এখন যেও না একা, টেনশন যতই হোক মা, মা তো মাই, মায়ের জায়গা কি আর কেউ নিতে পারে? আমরা যেরকম মায়ের জন্য চিন্তা করছি যে মাকে এই মুহূর্তে পাঠাবো না, মায়ের শরীরও ঠিক নেই, তো ঠিক তেমনই মাও ছটফট করছে যে কখন গিয়ে নিজের মাকে দেখবে। কি বলবো, এমন পরিস্থিতি তৈরি হয়েছে। তো যাই হোক, একটু ফোন করেছিলাম, ছোটো মামিকে ফোন করেছিলাম, তারপরে দিদার সঙ্গে একটু কথা বললাম, একটুখানি বেটার আছে দিদা। তো দেখি সামনের সপ্তাহে ছেলের স্কুল হয়ে হয়তো সামার ভ্যাকেশন পড়বে, তো তারপরে তখন ছেলেকে নিয়ে যাব গ্রামের বাড়িতে।
দিদার সঙ্গে দেখতে চাইছে দিদা বারবার। তো আমার মাসতুতো বোনের ছেলেটা, ওটা তো আরও ছোটো, ওই পুচকাটাকেও নিয়ে যেতে হবে। তো ওটাই বোনের সঙ্গে আলাপ করলাম যে দেখি দুজনে তাহলে একসাথেই যাব, পুচকা দুটাকে একসঙ্গে নিয়ে। তো নেক্সট উইক তো হচ্ছে না, তারপরে সপ্তাহ, নেক্সট উইক হচ্ছে তোমার 31 তারিখের পরে, মানে 31শে মাস এটা, ওই 1 তারিখ থেকে ছুটি হবে হয়তো, 1 তারিখ থেকে ছুটি হবে, ওই 1 তারিখ নাগাদই, 1 কি 2 তারিখ নাগাদ যাব দিদার সঙ্গে দেখা করে আসতে। তো যাই হোক, সারাটা দিন ঠিকঠাকই কাটলো, কিন্তু এরকম অসুস্থতার খবর পেলে পরে না খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। বিগত 1 বছর থেকে আমরা এমনিতে মানসিক টেনশনে আছি, তার উপর দিদাকে নিয়ে আরেকটা টেনশন। আর শাশুড়ি মা তো আবার গেলই বর্ধমানে, ওই মাসি শাশুড়িরও অবস্থা ভালো না। মানে চতুর্দিক থেকে না মানে এমন পরিস্থিতি তৈরি হয়েছে জাস্ট বলার না, সবাই অসুস্থ, মানে অসুস্থ অসুস্থ, মানে নর্মালি হলে একটা আলাদা ব্যাপার, মানে খুবই খারাপভাবে অসুস্থ, কি বলবো। যাই হোক, দেখি ঠাকুরের কাছে প্রে করি যাতে ভালো থাকে, সুস্থ থাকে সবাই। আর কি বলবো, আর বলার কিছু নেই। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।